সবাইকে জানাই সুপ্রভাত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ অনেকদিন বাদে আবার আপনাদের সামনে হাজির হলাম। প্রথমে না ভেবে উঠতে পারছিলাম না আর ভিডিও আপলোড করব কি করব না। শেষে অনেক চিন্তা ভাবনা করে ভাবলাম হঠাৎ করে আপনাদেরকে কিছু না জানিয়ে এটা বন্ধ করাও হয়তো ঠিক হবে না। আসলে মানুষ যখন কোনো একটা নতুন কাজ বা উদ্যোগ শুরু করে, সেটাতে বহুদিন ধরে কাজ করার পর যখন দেখবেন আপনি নিরাশ হচ্ছেন, তখন কি সত্যি সেই কাজটার প্রতি আপনার আগ্রহটা ঠিক আগের মতনই থাকবে, না কিছুটা হলেও একটু কমে যাবে? প্রায় দেড় বছরের মতো হয়ে গেল আমি কিন্তু এই ইউটিউবের সাথে যুক্ত হয়েছি, আর তবে থেকে এখনও পর্যন্ত মোটামুটি ভিডিও দিয়ে যাই। জানি না সেটা কতটা ভালো করতে পারি, সেটা আপনাদের ওপরেই পুরোটা নির্ভর করে। আর যেহেতু ইউটিউবে এটা আমার প্রথম চ্যানেল, তাই আমার কিন্তু যতটা শেখা, ইউটিউব সম্পর্কে জানা, সমস্তটাই কিন্তু এই ইউটিউব দেখে দেখেই। আর পুরোটা যেহেতু আমি নিজেই করি, তাই নিজের মতন করেই এই প্রতিদিনের ভ্লগগুলো আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু এটাই আমার প্রথম চ্যানেল, তাই অভিজ্ঞতাটা কিন্তু ইউটিউব সম্পর্কে আমার অনেকটাই কম। যতটা শিখেছি ততটা তো এই ইউটিউব দেখে, আর এখনও হয়তো অনেক কিছু শেখার বাকি আছে। কিন্তু তাও যেহেতু এতদিন ধরে একটা চ্যানেলে কাজ করি, সেই হিসেবে দেখুন চ্যানেলটাকে কিন্তু আমি সেভাবে গ্রো করাতে পারছি না। জানি না এটা কেন হচ্ছে, এটা আমার প্রথম চ্যানেল বলে নাকি তাই এরকম হচ্ছে, নাকি সকলের সাথেই এমনটা হয়, সেটাও আমার জানা নেই। প্রতিদিনের কাজের মুহূর্তগুলোর এই ছোট্ট ছোট্ট অংশ ক্যামেরার মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি। তবে এটাও কিন্তু কম কিছু পরিশ্রমের নয়। সমস্ত কাজের ফাঁকে টাইম মেনটেন করেই কিন্তু আপনাকে এই কাজটা করতে হয়। একদিকে যেমন আপনার এই কাজটি, হ্যাঁ দ্বিতীয়ত আপনার সংসার তো পড়েই রয়েছে, সেটাকেও কিন্তু ঠিক সময় মতো একদম আপনাকে ম্যানেজ করতেই হবে। তাহলে বলুন তো, এই কাজটি কি কম পরিশ্রমের? আর দীর্ঘদিন ধরে যদি আপনি এই কাজটি করে থাকেন আর সেরকমভাবে যদি এর থেকে আপনি কোনো ফলাফল না পান, তাহলে কি সত্যি আপনার আকর্ষণ থাকবে এই কাজটার প্রতি, নাকি এতটুকু হলেও আপনি নিরাশ হবেন না? সত্যি কথা বলতে কি, এই কারণের জন্যই জানেন তো বেশ কিছুদিন ধরে আমি কিন্তু কোনো ভ্লগই আপলোড করিনি। মনের মধ্যে বেশ কিছুদিন ধরেই এই কথাগুলো কিন্তু ঘুরপাক খাচ্ছিল, তাই আর কি এই ভ্লগের মাধ্যমে আপনাদের সামনে সেটাকে আমি তুলে ধরলাম। ইউটিউবে এতদিন ধরে কাজ করেও না জানি ভ্লগসগুলোতে এত কেন কম ভিউজ বা সাবস্ক্রাইবার এত কম গেন হচ্ছে, সেটাও আমি জানি না। হয়তো এটা আমার প্রথম চ্যানেল, ঠিকঠাক হয়তো আমি কাজ করতে পারছি না, সেরকমও হয়তো হতে পারে, বা অন্য কোনো সমস্যা আছে কি না তাও আমি জানি না। তবুও আপনাদের থেকে জিজ্ঞাসা করছি, এত কিছুর পরেও কি আমি আমার এই ভ্লগগুলো চালিয়ে যাব নাকি বন্ধ করে দেব? আপনারা যদি আমাকে একটু বলতে সাহায্য করেন, তাহলে হয়তো সিদ্ধান্তটা আমি একটু ভালো মতো নিতে পারবো। আসলে আপনি যখন কোনো একটা কাজে পরিশ্রম দেবেন, সময় দেবেন, আর সেখান থেকে যদি আপনি সামান্য কিছু না হলেও ফলাফল না পান, তাহলে সত্যিই বলুন তো এতটা হতাশা আপনার মনে তো তৈরি হবেই।
আর সেই থেকেই কিন্তু আমার আর একদমই ভালো লাগছে না ইউটিউবে এই ভ্লগসগুলো আপলোড করতে। আমি একবারও বলছি না যে আমার প্রচুর ভিউজ, প্রচুর সাবস্ক্রাইবার চাই, কিন্তু মোটামুটি তো একটা হবে বলুন, যেটা দেখলে অন্তত আপনার মনটা দিন শেষে একটু খুশি হয়ে যাবে, আর কাজটা করার প্রতি আপনিও হয়তো অনেকটাই আগ্রহ পাবেন, এটুকু তো অন্তত আশা করাই যায়।
এই বাটির মধ্যেই রেখে খাবি কিন্তু, নিচে যেন না পড়ে।
বেশি না করবে।
না, নিচে ফেলবে না, বাটিতেই রেখে খাবে।
হবে।
আবার দুষ্টু করছিস?
আনা কোনটা কোনটা
আমি কিন্তু বাটি নিয়ে নেবো, দেখিস।
আবার।
ওখানে রাখিস না, বাটিতে দিয়েছিস সেটা খা।
সত্যি কথা বলতে আজ আর অন্য কিছু নিয়ে আলোচনা করতে একদমই ভালো লাগছে না। মনটা খুবই নিরাশ আর হতাশ হয়ে রয়েছে। জানি না এটা কবে ঠিক হবে, আদৌ হবে কি না।
কি সুন্দর লাগছে দেখুন পাহাড়টা দেখতে। কাল রাতেও প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, আজ সকাল থেকে উঠেও দেখছি মেঘলা মেঘলা। তো এখন ওই দুপুর সাড়ে বারোটা মতো বাজে। পাহাড়টা দেখুন, মেঘটা হালকা হালকা করে নেমে আসছে। পাহাড়ের মাথাটা অর্ধেকটা ঢেকেই গেছে আর অর্ধেকটা মতো বাকি। আস্তে আস্তে পুরো পাহাড়টাই ঢেকে যাবে। আর ওই ধারে যে ঘর বাড়িগুলো আছে সেগুলোও কিন্তু একদম ঝাপসা হয়ে যাবে। বেশ ভালো লাগছে দেখতে।
অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করার ছিল, জানি না কতদূর কি করতে পারবো। আর এটাই হয়তো ইউটিউবে আমার লাস্ট ভ্লগ হবে কি না সেটাও বলতে পারছি না। পুরোটাই নির্ভর করছে আপনাদের ওপরে। আপনারা যদি সেরকমভাবে আমার পরিশ্রমটাকে দেখেন, আমাকে একটু সমর্থন করেন, তাহলে হয়তো কিছুটা হলেও আমি একটু ভাবনা চিন্তা করতে পারি। আর না হলে এটাই হয়তো ইউটিউবে আমার লাস্ট ভ্লগ হবে। আসলে খুবই হতাশা মনের মধ্যে এখন কাজ করছে, বুঝতে পারছি না কি করব আর কি করব না। শ্রীহানের বাবা বাজারে গেছিল, তো সেখান থেকে এই যে বাজার দোকান করে নিয়ে এসছে। আজ খুব একটা সবজিপাতি আনতে বলিনি। এখানে কলাটার না প্রচণ্ড দাম, ওই দেখুন কতগুলো কলা নিয়ে এসছে, একশো ষাট টাকা মতো দাম নিয়েছে। আর এই আঙুরটা কদিন ধরে একটু খেতে ইচ্ছে করছিল, তাই এটাও খানিকটা পরিমাণ নিয়ে এসছে। আর এখানে নিয়ে এসছে পনির। আর ওই যে প্লাস্টিকের প্যাকেটে দেখছেন, ওটা হচ্ছে গরুর দুধ। এইরকমভাবে দোকানে কিন্তু বিক্রি হয়। তো এটা প্রথম আমাদের ঘরে এইরকমভাবে নিয়ে আসা হলো। পনিরটা শ্রীহানের বাবার মঙ্গলবারে নিরামিষের জন্য তুলে রাখলাম, আর দুধটা সন্ধ্যার দিকে গরম করে দেবো। আর এই যে এখানে সবজির মধ্যে বলতে রয়েছে ঝিঙে, ঝিঙেটাও কিন্তু খেতে ইচ্ছা করছিল, তাই ওর বাবাকে বলেছিলাম নিয়ে আসতে। আর দেখুন কতগুলো ঝিঙে নিয়ে এসছে। আর তার সাথে নিয়ে এসছে একটা ছোট্ট মতো কুমড়ো। আর ওই দেখুন কামরাঙা। ওর বাবা আবার এই টক জাতীয় ফলগুলো খেতে ভীষণ পছন্দ করে, তো ওটা ওর বাবাকেই কেটে দেবো। আমি আবার এই টক জাতীয় ফল না একদম খেতে পারি না। আর এখানে নিয়ে এসছে দু রকমের মাছ। মাছও অল্প অল্প করে আনতে বলেছিলাম, নয়তো ফ্রিজে বেশি দিন রেখে না খেতেও একদম ভালো লাগে না। এখানে রয়েছে কাতলা মাছ। আর দেখি দাঁড়ান এটাতে আবার কি এনেছে। ও, এটাতে আবার ছোট্ট মাছ রয়েছে। যতদূর দেখে মনে হচ্ছে এটা বোধহয় চেলা মাছ হবে। চলুন এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিই।
মাছগুলো এখানে ছাড়িয়ে নিলাম। এই যে এখানে ছোট মাছ নিয়ে এসছে, যতদূর দেখে আমার মনে হচ্ছে এগুলো বোধহয় চেলা মাছ।
আর তার সাথে এখানে যে কাতলা মাছটা নিয়ে এসেছিলো সেটার বেশ খানিকটা ডিম হয়েছে, এটার মধ্যে রেখে দিলাম ধুয়ে। আর এই যে কাতলা মাছটা ছোট দেখেই আনতে বলেছিলাম, তাড়াতাড়ি খেয়ে শেষ হয়ে যাবে, নয়তো বেশি বাসি হয়ে গেলে না মাছগুলো খেতে আর ভালো লাগে না। চলুন ফ্রিজে ভরে রাখি।
এখন দুপুর দুটো। শ্রীহান আর ওর বাবা বেরিয়েছিল দুপুরের খাবার নিয়ে আসার জন্য। আজকে রান্না করিনি।
ওই কি নিয়ে এসছে? আয় ওপরে আয়।
আমরা যেহেতু বাঙালি, সুতরাং খাবার দাবারের প্রতি একটা শৌখিনতা ভাব আমাদের কিন্তু বরাবরেরই। তো নতুন নতুন যখন কোনো জায়গায় যাই, সেখানে গিয়ে আগে খুঁজি কোথায় ভালো খাবার দাবার পাওয়া যায়। তো এই শিলংয়েও যখন আমরা প্রথম এসছিলাম, অনলাইন থেকে একবার বিরিয়ানি অর্ডার করেছিলাম। আর সে যা বিরিয়ানি, সেটা না বিরিয়ানি না পোলাও কী যে ছিল কিছুই বুঝতে পারলাম না। তার মধ্যে নারকোল, কিশমিশ, কাজু বাদামে ভর্তি। বিরিয়ানির তো কোনো বও তার মধ্যে নেই। তো শ্রীহানের বাবা এখানে এসে অনেকজনকেই জিজ্ঞেস করেছে, আর তাছাড়া ফোনে খুঁজেও দেখেছে এখানে নাকি বেশ নামকরা একটা মুরাদাবাদি বিরিয়ানির দোকান আছে। তো আজকে লাঞ্চটা শ্রীহানের বাবা ওই জন্য ওখান থেকেই নিয়ে এসছে। তবে দেখে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর সাথে দেখুন বেশ অনেক কিছুই দিয়েছে, কোয়ান্টিটিটাও কিন্তু বেশ ভালো। দেড়শো টাকা করে এক একটা প্যাকেট নিয়েছে, তবে একজনের খেলে কিন্তু বেশ পেট ভরে যাবে। এই দেখুন এখন বসছি কামরাঙাটা কাটতে। খাবার দাবারের শেষে ওর বাবা বললো যে একটু কামরাঙাটা কেটে দিতে। আর এটা পাকা, মনে হচ্ছে একটু মিষ্টি হবে, তবে আমি কিন্তু আর মুখে দিতে পারবো না। মুখে যে বিরিয়ানির স্বাদটা লেগে রয়েছে, এটা খেয়ে আর সেই স্বাদটা আমি নষ্ট করতে পারবো না। এমনিতেও এই টক জাতীয় ফলগুলো আমার খুব একটা পছন্দ নয়। এটাকে কেটে নুন লঙ্কা দিয়ে ওর বাবাকেই মেখে দেবো। জানি না এই হতাশা কবে কাটিয়ে আবার আপনাদের সামনে হাজির হতে পারবো কি না, তবে আজকের ব্লগটা আপনারা দেখবেন। জানি না, যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে চললাম আজকে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।